Tata Ipl2024 রোমাঞ্চক যে ম্যাচ দেখা গেল KKR vs SRH বিপক্ষে। হায়দ্রাবাদ এবং কলকাতার দুর্দান্ত একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। কেকেআর প্রথম ব্যাটিং করতে নামে ফিল সাইট 54 রানে পাড়ি খেলেছিলেন 40 বলে। শ্রেয়স আইয়ার যেমন 0 রানে আউট হয়ে যায়। রমনদীপ সিং 35 রানে একটি পাড়ি খেলেছিলেন। রিঙ্কু সিং একটি 23 রানের পাড়ি খেলেছিলেন। Andre Russell 64 রানের পাড়ি খেলেছিলেন 25 বলে, একটি দুর্দান্ত ব্যাটিং লাইন করে ব্যাটিং করেছেন। মিচেল স্টার্ক 6 রানের পাড়ি খেলেছিলেন। নীতিশ রানা 9 রানের পাড়ি খেলেছিলেন। ভেঙ্কটেশ আইয়ার 7 রানের পাড়ি খেলেছেন। সুনীল নারায়ণ 2 রানের পাড়ি খেলেছেন কেকেআরের এবং রান রেট বোর্ডে রান রাখেন 208 রান করে 7 উইকেটে 20 ওভার খেলে। এবং হায়দ্রাবাদের বোলিং লাইন ভুবনেশ্বর কুমার 4 ওভার করে 51 রান দিয়েছিলেন। মার্কস জনসন 3 ওভার করে 40 রান দিয়েছেন। T Natarajan একটি দুর্দান্ত বোলিং করেছিলেন, 4 ওভারে 32 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। এবং হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স 4 ওভার করে 32 রান দিয়েছেন, 1 উইকেট নিয়েছেন। ময়াঙ্ক মার্কন্ড 4 ওভার করে 29 রান দিয়ে 39 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। এবং হায়দ্রাবাদের ব্যাটিং লাইন Hinrich kiaasen 63 রানে একটি পাই খেলেছিলেন 29 বলে, দুর্দান্তভাবে ব্যাটিং করেছেন হায়দ্রাবাদের। এবং অভিষেক শর্মা 32 রানে একটি পারি খেলেছেন 19 বলে। ময়ঙ্ক অগ্রওয়াল 32 রানে পারি খেলেছেন 21 বলে। এইভাবে হায়দ্রাবাদ ব্যাটিং লাইন করেছেন। এবং কলকাতার বোলিং লাইন হর্ষিত রানা 3 উইকেট নিয়েছেন 33 রান দিয়ে 4 ওভার করে। Andre Russell 2 উইকেট নিয়েছেন 25 রান দিয়ে 2 ওভারে। সুনীল নারায়ণ 1 উইকেট নিয়েছেন 19 রান দিয়ে 4 ওভারে। এই কেকেআর এই ম্যাচটি জয়লাভ করেছে 4 রানে। এবং প্লেয়ার অফ the match হয়েছে Andre Russell, 2 উইকেট নিয়েছিল 25 রানে এবং 2 ওভার করে 64 রান নাবাদ ছিল এবং 25 বলে দুর্দান্ত পারি খেলেছেন এবং হয়েছেন। এবং Delhi Capital vs Punjab highlight. Delhi Capital batting করতে নামে 174 রানে পারি খেলে 9 উইকেটে 20 ওভার খেলে। ডেভিড ওয়ার্নার 29 রানের পারি খেলেছেন। মিচেল স্টার্ক 20 রানের পারি খেলেছেন। সাই হোপ 33 রানের পারি খেলেছেন। ঋষভ পন্থ 18 রানের পারি খেলেছেন। অক্ষর প্যাটেল 21 রানের পারি খেলেছেন। অভিষেক পোরেল 32 রানের পারি খেলেছেন। এবং দুর্দান্ত বোলিং করেছিলেন পাঞ্জাবের আরদীপ সিং 4 ওভার করে 28 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। কাগিসো রাবাডা 4 ওভার করে 36 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। হারপ্রাতি বার 3 ওভার করে 14 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। রাহুল 4 ওভার করে 33 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। হর্ষল প্যাটেল 4 ওভার করে 47 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। এইভাবে পাঞ্জাব ব্যাটিং করতে নামে শিখর ধাওয়ান 22 রানের পারি খেলে ক্যাপ্টেন প্রভসিমরান সিং 26 রানে পারি খেলেন। sem kurn দুর্দান্ত পারি খেলেছিলেন, 63 রানে পারি করেছেন এবং 47 বলে 6টি চার মেরেছেন, 1টি 1। লিয়াম লিভিংস্টোন 38 রানে পারি খেলেছেন। এইভাবে এই ম্যাচটি জয়লাভ করে থাকে দিল্লিকে হারিয়ে পাঞ্জাব সুপার কিংস 4 উইকেটে জয়লাভ করে থাকে এই ম্যাচটি। এবং দিল্লি ক্যাপিটালের বোলিং খালিল আহমেদ 4 ওভার করে 43 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন।